Hello guys, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আমি কালকে অনলাইনে কিছু অর্ডার দিয়েছিলাম আমার গাড়ির জন্য। তো আজকে তোমাদেরকে দেখাই আনবক্সিং করে যে আমি গাড়ির জন্য কী কী নিয়েছি, আর একটু মডিফাই করব গাড়িটাকে। তো ওগুলোই সব অর্ডার দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই আনবক্সিং করে। তো ফার্স্ট হচ্ছে আমার এটা হেলমেট মাউন্ট। তো তোমাদেরকে দেখাই এটার কোয়ালিটি কেমন সব কিছু। আর কালকে আমি আনবক্সিং করে নিয়েছিলাম, যেহেতু দেখতে হবে যে মালটা কেমন বেরিয়েছে না বেরিয়েছে, তার জন্য আমি আবার দেখিয়ে দিলাম। এটা হলো হেলমেট মাউন্ট, তোমাদেরকে দেখাই আনবক্সিং করে। এই দেখো, এরপরে ভিডিও তোমাদেরকে দেখাবো সেট করে দেখাবো হেলমেটে যে কেমন। আপাতত তোমাদেরকে দেখাই যেটা লুক ওয়াইজ কেমন আর কোয়ালিটি কেমন সব দেখাবো। তো দেখো, এটা এগুলো বেল্ট দেখতেই পাচ্ছ। তো এখন না, আগে আগে এটা লাগবে, শায়দ এইভাবে, আচ্ছা এইভাবে, হ্যাঁ হয়ে গেছে। এটা এইভাবে লাগবে। আর এটাকে এইভাবে ঢুকিয়ে টাইট দিতে হবে, তাহলে ওটা ঢিল হবে না, টাইট থাকবে। তো দেখি তোমাদের মানে দেখাই। তো হ্যাঁ, এটা টাইট করা কমপ্লিট হয়ে গেল। তো এবার এটাকে সেট আপ করবো কীভাবে দেখো, দুদিক দিয়ে করতে পারবো, এই সাইড দিয়েও করা যাবে। দেখো আগে দুদিক দিয়ে, এটা লুক আগে এটা দেখাই, এটা টাইট করতে হবে। এই যে দেখো, দুদিক দিয়েই হবে, এটা এইভাবে হবে। একটা এরকম সিস্টেম আছে, আর একটা পিছন দিকে আছে, যেটা দুদিকে সিস্টেম আছে। শুধু এইভাবে লাগিয়ে টাইট করে দিলে কমপ্লিট। তো এটা হলো দ্বিতীয় সিস্টেম। তো এটা হয়ে গেলো দ্বিতীয় সিস্টেম। তো দেখে নাও। আর এটার প্রাইস পড়েছে তোমার 350 টাকা। অনলাইনে মিশোতে পেয়ে যাবা, ফ্লিপকার্টেও পেয়ে যেতে পারো। তো অর্ডার করেছি আমি, ওটাও দেখাই তোমাদের।
এই যে হ্যান্ডটানা, এটা কি বলতো, ক্লাচ লিভার, হ্যান্ডেলের মধ্যে লাগানো। তোমরা এটাকে একটু কোয়ালিটিটা চেক করে দিই, কেমন কোয়ালিটি আছে না আছে সব দেখাই। তো আনবক্সিংটা করে নিই। তো এই যে এগুলো দেখো কেমন লাগছে, কেমন হয়েছে একটু কমেন্ট করবা যে এটা কোয়ালিটিটা কেমন, বেস্ট না কি। তো আমি এখনও গাড়িতে লাগাইনি, যখন লাগাবো তোমাদেরকে ওটাও দেখাবো ভিডিওটা। আমি আপাতত আনবক্সিংয়ের ভিডিওটা দিলাম। তো দেখো, ঠিক আছে, কোয়ালিটি বেস্ট। আর এটার প্রাইস পড়েছে তোমার হচ্ছে 350, এটার প্রাইস। কালকে রাত্রে সব দিয়ে গেছে, তাই জন্য ভিডিও বানাতে পারিনি। তো ওই জন্য ভাবলাম যে আজকে সকালে সব ভিডিও বানিয়ে দেবো। তো কী হতে পারে তোমরা একটু গেস করে নাও, তখন আমি একটু দেখিয়ে দিই তোমাদের কী আছে। তো চলো এটাকে আনবক্সিং করা যাক। আমি আরেকটা বড় জিনিস নিয়ে এসেছি, ওটা তোমাদেরকে যখন আমি গাড়িতে ইনস্টল করব তখন তোমাদেরকে দেখাবো যে আমি আরেকটা কী নিয়ে এসেছি না নিয়ে এসেছি। তো এটা হচ্ছে তোমার, এটা কি বলতো, টেল টাইট। তোমার হচ্ছে এখানে ইন্ডিকেটার লাগাতে পারবা। আর দাঁড়া আগে ওপেন করি, এই দেখো টেল টাইট, এটা এইভাবে গাড়ির পিছনে লাগাতে হবে, এইভাবে নাম্বার প্লেট, এখানে নাম্বার প্লেট, এই দুটো ইন্ডিকেটার, আর এই লুক সেরা লুক দেয়, তোমরাও লাগাবা গাড়িতে, আশা করি ভালো লাগবে। তো দেখো তুমি কোয়ালিটিটা, এটার প্রাইস পড়েছে আমার 400 টাকা, বেশি দাম পড়েনি, 400 টাকায় পড়েছে, এমনি ভালো আছে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর তোমার এই ভাইটাকে একটু সাপোর্ট করো। তো চলো আমি তোমাদের যবে এটা ইনস্টল করে দেখাবো এগুলো গাড়িতে সব, তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করবো। তো এখন ওই জন্য টাটা, বাই বাই।